আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে আরেকটি ছাতা নিয়ে আসলাম, একটি ছাতার মডেল নিয়ে আসলাম। এটা হলো মেয়েদের ছাতা, মেয়েদের ছাতা ডে নাইট ছাতা বলা হয়, ডে নাইট ছাতা। এটা 6টি কালার আছে, দেখতে পাচ্ছেন 6টি কালার, উপরে 3টা নিচে 3টি কালার। তো আপনাদের যে কালার লাগে আপনাদের স্ক্রিনশট দিলে আমরা সেই কালারে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এটা শঙ্করের 201 নম্বর মডেলের 4 ফোল্ড, ঠিক আছে, 4 ভাঁজের এই ছাতাটা, ঠিক আছে, 4 ভাঁজ, 4 ফোল্ড, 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 ফোল্ডিং ছাতা। তো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি করছি। আর যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দ্রুত সার্ভিস পাওয়ার জন্য অবশ্যই WhatsApp অথবা ইমোতে আপনি যোগাযোগ করতে পারেন। তো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। ডেলিভারি চার্জ ঢাকাতে 70, ঢাকার বাইরে 130 টাকা। তো যাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দ্রুত সার্ভিস পাওয়ার জন্য। তো প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো খুলে খুলে, আপনাদের যে কালার লাগে সে কালার স্ক্রিনশট দিলে আমরা আপনাদের ঠিকানা বানিয়ে দিব। ঢাকাতে ডেলিভারি চার্জ 70, ঢাকার বাইরে 130 টাকা। আপনি একটা একটা করে দেখাবো। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আপনাদের নিকট নতুন নতুন ভিডিও চলে যায়। তো এটি একটি কালার আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কালার দেখাবো। তো এই ছাতাগুলো অত্যন্ত মজবুত এবং ছোট, 4 ভাঁজ যেহেতু ছাতাগুলো খুবই ছোট, মেয়েরা তাদের পার্সে ব্যবহার করতে পারবে, হাত ব্যাগে ব্যবহার করতে পারবে। তো ছাতাটা অত্যন্ত মজবুত। তবে ছাতাটা হ্যাঁ, যে পর্যায়ক্রমে সবগুলো কালারই দেখানো হবে। আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের যে কালারটা প্রয়োজন সেই কালারটাই আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনাদের সেখানে পাঠিয়ে দেব। তো যাদের এই ডে নাইট ছাতাটা লাগে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং কন্ডিশনে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, ছাতা পেয়ে ছাতার প্রাইসটা দিতে পারবেন। তো যাদের লাগে আমাদের এই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমোতে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানা ইনশাআল্লাহ বুকিং দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ছাতাগুলো কোয়ালিটি ভালো এবং ডিজাইনগুলো সুন্দর। তো আপনি যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, প্রত্যেকটির কালার দেখানো হবে, আপনাদের যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কালার এবং প্রিন্ট, কালার এবং প্রিন্ট উভয়টা আছে, সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, যে পর্যায়ক্রমে সবগুলো কালারই দেখানো হবে। আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের যে কালারটা প্রয়োজন সেই কালারটাই আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনাদের সেখানে পাঠিয়ে দেবো। তো যাদের এই ডে নাইট ছাতাটা লাগে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং কন্ডিশনে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, ছাতা পেয়ে ছাতার প্রাইসটা দিতে পারবেন। তো যাদের লাগে আমাদের এই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমোতে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানা ইনশাল্লাহ বুকিং দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ছাতাগুলো কোয়ালিটি ভালো এবং ডিজাইনগুলো সুন্দর। তো আপনি যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, প্রত্যেকটির কালার দেখানো হবে, আপনাদের যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কালার এবং প্রিন্ট উভয়টা আছে, সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, যে পর্যায়ক্রমে সবগুলো কালারই দেখানো হবে, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের যে কালারটা প্রয়োজন সেই কালারটাই আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনাদের সেখানে পাঠিয়ে দেব। তো যাদের এই ডে নাইট ছাতাটা লাগে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং কন্ডিশনে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, ছাতা পেয়ে ছাতার প্রাইসটা দিতে পারবেন। তো যাদের লাগে আমাদের এই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমোতে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানা ইনশাল্লাহ বুকিং দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ছাতাগুলো কোয়ালিটি ভালো এবং ডিজাইনগুলো সুন্দর। তো আপনি যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, প্রত্যেকটির কালার দেখানো হবে, আপনাদের যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কালার এবং প্রিন্ট উভয়টা আছে, সুন্দর সুন্দর কালার এবং প্রিন্ট, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, যে পর্যায়ক্রমে সবগুলো কালারই দেখানো হবে, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের যে কালারটা প্রয়োজন সেই কালারটাই আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনাদের সেখানে পাঠিয়ে দেবো। তো যাদের এই ডে নাইট ছাতাটা লাগে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং কন্ডিশনে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, ছাতা পেয়ে ছাতার প্রাইসটা দিতে পারবেন। তো যাদের লাগে আমাদের এই স্ক্রিনে দেওয়া WhatsApp এবং ইমোতে।